সকাল থেকেই আকাশের মুখ ভার, আজ থেকে বাড়বে বৃষ্টি। ৫টি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করল আবহাওয়া দপ্তর। সুপ্রিয় সুধী দর্শক, আজ ২৯শে জুলাই মঙ্গলবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, ক্রমশ শক্তি বৃদ্ধি করছে ঘূর্ণাবর্ত, যার প্রভাবে আজ থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় দুর্যোগের আশঙ্কা রয়েছে। চলতি বর্ষার শুরু থেকেই চলছে বৃষ্টি। লাগাম ছাড়া বৃষ্টিতে ইতিমধ্যেই জলমগ্ন বিভিন্ন জেলা। তার উপর নতুন করে ভারী বৃষ্টির পূর্বাভাসে কার্যত সিঁদুরে মেঘ দেখছেন নদী তীরবর্তী বাসিন্দারা। তো আসুন জেনে নেব আজকে মঙ্গলবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন জেলাগুলিতে রয়েছে সতর্কবার্তা। পাশাপাশি দেখে নেব ঘূর্ণাবর্তের প্রভাবে আর কতদিন বৃষ্টি চলবে, কোন জেলাগুলিতে রয়েছে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা এবং কবে থেকে আবহাওয়া পুরোপুরি পরিষ্কার হবে তা নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আসুন শুরুতেই আমরা দেখে নেব আজকে মঙ্গলবারের আবহাওয়া সকাল থেকে কোথায় কেমন থাকছে। প্রথমে একটু উপগ্রহ চিত্রে দেখে নেব এই মুহূর্তে আকাশের পরিস্থিতি এক নজরে। তো দেখুন, আজকে সকাল থেকে আকাশ কিন্তু মেঘলা রয়েছে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলা, তার পাশাপাশি এদিকে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, বাংলাদেশের পশ্চিমের যে সমস্ত বিভাগগুলি রয়েছে যেমন রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এই এলাকাগুলিতে আকাশ পুরোপুরি মেঘলা রয়েছে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে আংশিকভাবে মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরবঙ্গে আজকে মেঘলা আকাশ কম রয়েছে, অর্থাৎ আংশিক মেঘলা আকাশ রয়েছে। সেই তুলনায় দক্ষিণবঙ্গে কিন্তু আজকে সকাল থেকে আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে এবং ইতিমধ্যে বিভিন্ন জেলায় বৃষ্টিও শুরু হয়ে গিয়েছে। আজকে বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি বাড়বে এবং অতি ভারী বৃষ্টির সতর্কবার্তাও দেওয়া হয়েছে। তো আসুন আমরা এবার দেখে নেব বৃষ্টি বজ্রমোড়ে আজকে কোন কোন জেলাগুলিতে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো আজকে মঙ্গলবার দেখুন ইতিমধ্যেই কিন্তু দেখা যাচ্ছে যে উপকূলবর্তী এলাকাগুলিতে ভারী বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। আজকে মঙ্গলবার উপকূলবর্তী জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, তার সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে ঘন্টায় 40 থেকে 45 কিলোমিটার গতিবেগে। এই মুহূর্তে ঘূর্ণাবর্তটি বেশ খানিকটা উত্তর পশ্চিম দিকে এসে পশ্চিমবঙ্গে অবস্থান করছে, যার ফলে আজকে পশ্চিমবঙ্গের গাঙ্গেয়বঙ্গের জেলাগুলি অর্থাৎ দক্ষিণবঙ্গের দুই বর্ধমান সহ নদিয়া জেলা, উত্তর 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান এই জেলাগুলিতে কার্যত আজকে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকার আশঙ্কা রয়েছে। তার পাশাপাশি উপকূলবর্তী সুন্দরবন এলাকা সহ নামখানা, ফ্রেজারগঞ্জ, পাথর প্রতিমা, এদিকে বাংলাদেশের ক্ষেত্রে শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, পাথরঘাটা, লালমোহন, চরফ্যাশন, হাতিয়া এই এলাকাগুলিতে কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। অতি ভারী বৃষ্টি হতে পারে। এখানে কিন্তু 40 থেকে 50 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টি হতে পারে আজকে সকাল থেকেই, এমনই সম্ভাবনা রয়েছে। এবং শুধু ঘূর্ণাবর্তই নয়, এর পাশাপাশি মৌসুমী অক্ষরেখা সেটাও কিন্তু এই মুহূর্তে গাঙ্গেয় বঙ্গের উপর সক্রিয়ভাবে অবস্থান করছে, যার কারণে বৃষ্টি চলবে। আগামী কালও বৃষ্টি রয়েছে। কতদিন এই বৃষ্টি চলবে অবশ্যই জানাবো, শেষ পর্যন্ত দেখবেন। এবং কবে থেকে আবহাওয়া পরিষ্কার হবে সেটা আপনাদের জানিয়ে দেব। বাংলার চাষিদের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে আজকের এই আপডেটে, অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। তো আজকে মঙ্গলবার সকাল থেকে বৃষ্টি ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। তার মধ্যে দেখুন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখা যাচ্ছে আজকে কোলাঘাট, তার সঙ্গে খড়গপুর, উলুবেড়িয়া, কলকাতা, খড়দহ, চন্দননগর, আরামবাগ এই এলাকাগুলিতে ভারী বৃষ্টি হতে পারে। বাকি উত্তর এবং দক্ষিণ 24 পরগনার বাকি পার্টে হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে। আজকে পশ্চিম বর্ধমানের দুর্গাপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। দুর্গাপুর, উখরা, রানীগঞ্জ, এদিকে বড়জোড়া, কাঁকসা, বেলিয়াতোড় এই সমস্ত এলাকায় অতি ভারী বৃষ্টি। এখানে কিন্তু দেখুন 50 মিলিমিটার পর্যন্ত, 40 থেকে 50 মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিতে ব্যাপক দুর্যোগের আশঙ্কা থাকছে। পাশাপাশি গুসকরা, বোলপুর অর্থাৎ দক্ষিণ বীরভূম সহ পূর্ব বর্ধমান জেলার একাংশে আজকে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে দুই বর্ধমান, দক্ষিণ বীরভূম এবং উত্তর দক্ষিণ নদিয়া, তার সঙ্গে রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি এবং মেদিনীপুরের একাংশে আজকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে আজকে খুব একটা বৃষ্টি নেই, যেমন দুই দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই জেলাগুলিতে খুব একটা বৃষ্টি নেই। তারই মধ্যে মালদা জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি আজকে হতে পারে। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে আজকে বৃষ্টি কিছুটা বাড়বে। মেহেরপুর, আলমডাঙ্গা, কোটচাঁদপুর, তার পাশাপাশি এদিকে রয়েছে যশোর, অর্থাৎ খুলনা এবং রাজশাহী বিভাগের যে সমস্ত পূর্ব দিকের, পশ্চিম দিকের অংশ রয়েছে বা পশ্চিম দিকের জেলাগুলিতে আজকে বৃষ্টির মাত্রা বাড়বে।
তো এই রয়েছে মূলত আজকের আবহাওয়ার একটা পরিস্থিতি। আজকে কিন্তু দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতেই বৃষ্টি রয়েছে। তার মধ্যে পশ্চিমের জেলাগুলি এবং বাংলাদেশ লাগোয়া কিছুটা রয়েছে দক্ষিণ মুর্শিদাবাদ জেলা, উত্তর নদিয়া জেলা, পূর্ব বর্ধমান জেলা, পশ্চিম বর্ধমান জেলা, এই জেলাগুলিতে আজকে কিন্তু অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। তার পাশাপাশি আবারও বলছি, বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে ঝাড়গ্রাম জেলা, মেদিনীপুর জেলা, কিছুটা কলকাতা সহ আশপাশের জেলাগুলিতে বৃষ্টি কিন্তু আজ থেকে বাড়ার সম্ভাবনা রয়েছে। গতকাল যেভাবে বৃষ্টি হয়েছে তার তুলনায় আজকে বৃষ্টির মাত্রা কিছুটা বাড়তে পারে। আগামীকাল 30 তারিখ, আগামীকাল বুধবারেও আবহাওয়াতে বিশেষ কোনো পরিবর্তন নেই। ঘূর্ণাবর্তটি কিছুটা পশ্চিম দিকে সরে গেলেও বৃষ্টি অব্যাহত থাকছে পশ্চিমবঙ্গের কলকাতা, 2 24 পরগনা, 2 মেদিনীপুর। মেদিনীপুর জেলার উপকূলীয় এলাকাগুলিতে আগামীকাল 30 তারিখ বৃষ্টি বাড়বে। দীঘা, কাঁথি এই সমস্ত এলাকায় ভারী বৃষ্টি আগামীকাল রয়েছে সকাল থেকেই। পাশাপাশি উড়িষ্যাতে আগামীকাল অতি ভারী বৃষ্টি রয়েছে। এর পাশাপাশি কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনায় হালকা থেকে মাঝারি বৃষ্টি আগামীকাল লক্ষ্য করা যাবে। পাশাপাশি আগামীকাল পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, তার সঙ্গে পূর্ব বর্ধমান জেলা, দক্ষিণ বীরভূম, সিউড়ি, বোলপুর, এর পাশাপাশি পশ্চিম বর্ধমানের দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, বড়জোড়া এই সমস্ত এলাকায় আগামীকাল 30 তারিখ হালকা থেকে মাঝারির সঙ্গে দু এক পশলা ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে। অর্থাৎ পশ্চিমের জেলাগুলিতেই কার্যত এর প্রভাবটা বেশি পড়বে, কেননা পশ্চিম দিকেই কার্যত সরছে ঘূর্ণাবর্ত, যার ফলে পশ্চিম দিকের জেলাগুলিতেই এর প্রভাব সবথেকে বেশি পড়ছে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে এই ঘূর্ণাবর্তের তেমন কোনো সরাসরি প্রভাব না পড়ার কারণে উত্তরবঙ্গের জেলাগুলিতে সেভাবে কিন্তু দুর্যোগের আশঙ্কা থাকছে না। মূলত হালকা বৃষ্টিপাতই হতে পারে উত্তরবঙ্গের জেলাগুলিতে। তবে দক্ষিণবঙ্গে আজ এবং আগামীকাল ভারী থেকে অতি ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে। 31 তারিখ বৃহস্পতিবার, সেদিনেও কিন্তু বৃষ্টি চলবে। তবে সেদিন বৃষ্টির পরিমাণ বেশ খানিকটা কমে আসবে। বৃহস্পতিবার 31শে জুলাই মাসের শেষ দিন, সেদিনও কিন্তু দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতেই বৃষ্টি হবে। তবে পশ্চিমের জেলাগুলি সহ বাংলাদেশ বর্ডার সীমান্তবর্তী অর্থাৎ সীমান্তবর্তী লাগোয়া বর্ডার এলাকাগুলিতে আগামী 31শে জুলাই বৃষ্টি হতে পারে। যেমন নদিয়া জেলা, উত্তর নদিয়া, মুর্শিদাবাদ, তার সঙ্গে উত্তর 24 পরগনা, কলকাতা এই সমস্ত জেলাগুলিতে বৃহস্পতিবার দিনেও বৃষ্টি রয়েছে। পশ্চিমের বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই জেলাগুলিতে আগামী বৃহস্পতিবার দিন বৃষ্টি রয়েছে। তবে বাকি জেলাগুলিতে মূলত বৃষ্টি হলেও হালকা বৃষ্টি, অর্থাৎ 31শে জুলাই থেকে বৃষ্টির পরিমাণ ধাপে ধাপে কমে আসবে। আজ ও আগামীকাল যে পরিমাণ বৃষ্টি হবে সেটা বৃহস্পতিবার গিয়ে আরও কমে যাবে এবং বৃষ্টি কমে মূলত হালকা বৃষ্টি বেশি রয়েছে। তার মধ্যে দু একটি জেলা যেমন বললাম মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনা এবং পূর্ব পশ্চিম বর্ধমান এই জেলাগুলিতে আগামী বৃহস্পতিবার হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বাকি জেলাগুলিতে কার্যত হালকা বৃষ্টি লক্ষ্য করা যাবে। এবং তারপর থেকে ধীরে ধীরে আবহাওয়াতে কিন্তু উন্নতি রয়েছে। 31 তারিখের পর থেকে অর্থাৎ আগস্ট মাসের 1 তারিখ থেকে কী হবে না, আবহাওয়া অনেকটাই পরিষ্কার হয়ে যাবে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু রোদের দেখা পাওয়া যাবে এবং আকাশ অনেকাংশেই পরিষ্কার হয়ে যাবে। তবে এবার উত্তরবঙ্গের ক্ষেত্রে দুর্যোগ বাড়তে পারে 1 আগস্ট থেকে। কেননা উত্তরবঙ্গে কী হবে না, যে অক্ষরেখাটি এই মুহূর্তে গাঙ্গেয় বঙ্গের উপর অবস্থান করছে সেটা ধাপে ধাপে কিন্তু ধীরে ধীরে উত্তর দিকে সরে যাবে এবং 1 তারিখের মধ্যে, আগস্টের 1 তারিখ হতে হতে এটা কিন্তু উত্তরবঙ্গে গিয়ে সরে যাবে। তার ফলে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি বাড়াবে। আগামী 1 আগস্ট থেকে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, দিনাজপুর এই জেলাগুলিতে বৃষ্টি বাড়বে। বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেটে বৃষ্টি বাড়বে আগামী শুক্রবার থেকে। শুক্রবার, শনিবার অর্থাৎ আগস্টের 2 তারিখেও বৃষ্টি রয়েছে উত্তরবঙ্গের সব জেলা, বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট এবং ভারতের ত্রিপুরা, মেঘালয়, আসামে বৃষ্টি বাড়বে আগামী 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ এই দিনগুলিতে। উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টি হতে পারে আগামী 3 তারিখ। ফলে নতুন করে আবারও উত্তরবঙ্গে প্লাবনের আশঙ্কা থাকছে এবং পাহাড়ে ধস নামতে পারে। তবে 1 আগস্ট থেকে দক্ষিণবঙ্গের আকাশ পুরোপুরি পরিষ্কার থাকবে এবং নতুন করে আর বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। আগামী 1 তারিখ, 2 তারিখ, 4 তারিখেও বৃষ্টি নেই। তবে আগামী 4 তারিখ থেকে আবারও বৃষ্টি দেখা মিলতে পারে, দেখা যাচ্ছে এমনই। আগামী 4 আগস্ট পশ্চিমবঙ্গের নদিয়া জেলা, মুর্শিদাবাদ জেলা, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, নদিয়ার করিমপুর এই এলাকাতে নতুন করে আবার বৃষ্টি বাড়তে পারে। পাশাপাশি দুই বর্ধমান, বীরভূমে নলহাটি, রামপুরহাট, সাঁইথিয়া, বোলপুর, তার সঙ্গে দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকায় আবারও আগামী 4 আগস্ট বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেই বৃষ্টি আবারও 2-3 দিন চলতে পারে এমনই সম্ভাবনা কিন্তু রয়েছে। তো যাই হোক, বৃষ্টি এখনই থামছে না। বর্ষা শুরু থেকে যে বৃষ্টি শুরু হয়েছে সেই বৃষ্টি দু একদিন বাদ দিলে দেখা যাচ্ছে কম বেশি সব দিনই বৃষ্টি কোথাও না কোথাও হচ্ছে। তো এই রয়েছে আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি।